আমার দেহ লইলাম আর লইলাম, আর কি রইল বাকি রে? দেহ দিছি প্রাণ দিছি, আর কি থাকলো বাকি রে প্রাণ পাখি? দেহ দিছি প্রাণ রে দিছি, আর নাই কিছু বাকি। আমার দেহ লইলাম আতর লইলাম, সুবাস দিছি রে গলে। তেমন কিছু বলতে আমি চাইব না তোর সনে। বাতাস পুরোই আকাশ পুরোই, বাতাস রইল কোন হানে, বাতাস রইল কোন হানে রে দয়াল, বাতাস রইল কোন হানে। এক সুরে বাঁধে যদি থাকতে পারতাম আমি রে, এক সুরে বেঁধে যদি থাকতে পারতাম আমি, তবে ঝুলিয়া থাকতে হতো না, ঝুলিয়া থাকতে হতো না রে, ঝুলিয়া থাকতে হতো না। মন দিয়া বান্ধিয়াছি, মন দিয়া বান্ধিয়াছি, পরাণ জমা হইল রে গো। তোর লাগিয়া বান্ধিয়াছি মনের কত স্বপন, সবই গেছে, সবই গেছে উড়াল দিয়া রে বন্ধু। হায়রে প্রাণ বন্ধু সবই হইল উড়াল দিল। প্রাণ বন্ধু করে বেশি আপন ভাবিলাম রে মন, এত বেশি ভালোবাসি, এত বেশি ভালোবাসি, তাও ভালোবাসি, তাও হইলে একটা স্মৃতির পাতা বাঁধবো আমি, একটা স্মৃতির পাতা বাঁধবো আমি, একটা স্মৃতির পাতা বাঁধবো আমি মনোহর যবনে। মুনিজনার মুনিজনার আপন মানুষ পাইলাম না রে, আপন মানুষ পাইলাম না রে বন্ধু। তোর কারণে হইল আমার মন হইল অঙ্গার আমার, সবই গেছে হাওয়ায় উড়িয়া, সবই গেছে হাওয়ায় উড়িয়া, মন জানি কোন হানেতে, সবখানেতে হইল রে জলম বাকি, সবখানেতে হইল রে গো জলম কিসে পাখিরে কুল যাইব রে গো, অকুল বান্ধে কোনে রে গো। নদীর ঢেউয়ে কুল বান্ধিলাম, ঢেউয়ে ঢেউয়ে কাতর হইলাম, ঢেউয়ে ঢেউয়ে কাতর হইছি হইছি রে গোয়াঙ্গার। মন দিয়া বান্ধিয়াছে, মন দিয়া বান্ধিয়াছে, সুখের তরি নাই রে ঢল, সুখের তরি নাই রে ঢল আমার। কেন পাখি যাই রে উইরা, ওরে ও সজনী গো, স্বজন হারা সজনী রে, মনের কথা বলে কারে। বলবো একদিন আশা ছিল, বলবো একদিন আশা ছিল, সে আশাটা রে ও আমি শক্তি পাই না গো, শক্তি পাই না গো রে দয়াল, শক্তি পাই না গো রে। ভালো থাকিস, ভালো রাখিস, ভালো থাকিস, ভালো থাকিস, ভালো রাখিস তোরা, পৃথিবীটা ছেড়ে চলে যাব আমরা রে, পৃথিবীটা ছেড়ে যাব আমরা, পৃথিবীটা ছেড়ে যাব আমরা রে।
কষ্ট লাগে রে, বুকের ভেতর খা খা করে রে গো, বুকের ভেতর খা খা করে রে গো। মন দিলাম, মন বান্ধিলাম, পাও বান্ধিলাম, হাত বান্ধিলাম রে, তাও দেখি তোমার স্রোতে স্রোতে হৃদয় রে গোয়া। হাত বান্ধিলি, পাও বান্ধিলি, মন বান্ধিলি না, হাত বান্ধিবি, পাও বান্ধিবি, মন বান্ধিবি কি দিয়া রে, মন বান্ধিবি কি দিয়া। আল্লাহ, বাতাস প্রচুর।